ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো একটা জিনিস হঠাৎ করে মনে হলো, মানুষের লাইফটা কিন্তু দাবার গুটির মতো। আপনি যদি ভুল গুটি চালেন, আপনার লাইফটা কিন্তু পুরো একেবারে ম্যাসাকার হয়ে যাবে। যে কোনো কাজে, যে কোনো সিদ্ধান্তে অলওয়েজ একশো বার ভাববেন। আপনি আপনি যে মনে করছেন যে এই কাজটা আপনার জন্য ভালো হবে, ওই কাজটা করার আগে আগে ভেবে নেবেন এই কাজটার ক্ষতিকর কি। আপনি অলওয়েজ ভেবে নেবেন আপনি যে কাজটা করতে যাচ্ছেন, আপনি যেটা ভাবছেন যেটাকে যেই কাজটা আপনাকে সাকসেসফুল বয়ে আনবে, ওইটার ডিসঅ্যাডভান্টেজ আপনাকে কী দিতে পারে। কখনো রিস্কে যাবেন না। মনে রাখবেন, একবার যদি আপনি ভুল সমুদ্রে পা দেন, আপনার লাইফটা শেষ হয়ে যাবে। সো লাইফটা হচ্ছে দাবার গুটির মতো, তাড়াহুড়া করে চালার দরকার নাই। আমরা যখন দাবা খেলি তখন কিন্তু আমরা তাড়াহুড়া করে কখনো দাবার গুটি চালাই না, চালি না। ঠিক তেমনি ভেবে চিনতে সুস্থ মতো একশো বার ভাববেন, প্রয়োজনে একশো বার ভাবার পর আরও ভাববেন যে কাজটা আপনার করতে যাবেন বা যে ডিসিশনটা নিতে যাবেন, ওই ডিসিশনে আপনি কতটুকু লাভবান হবেন। অলওয়েজ অলওয়েজ পরীক্ষার ক্ষেত্রে, চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে ভাববেন। সিম্পল একটা ব্যাপার বলি, সকালে নাস্তা করবেন, আজকে আপনি কি নাস্তা করবেন একশো বার ভাববেন। কারণ আপনি যে খাবারটা খাবেন ওই খাবারে হয়তো আপনার গ্যাস্ট্রিক বা আলসারে আপনি আক্রান্ত হতে পারেন, বা খাবারটা হয়তো বাসি হতে পারে। জিজ্ঞাসা করবেন মনের কাছে, বিবেকের কাছে। মনে রাখবেন, মানুষের বিবেক হচ্ছে শ্রেষ্ঠ আদালত। ওকে ওকে ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই।